যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে mpo শিক্ষক কর্মচারীদের বেতনের জিও জারি। জুন মাসের বেতন শিক্ষক কর্মচারীরা কবে পাবে অবশেষে জানা গেল। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে the daily campus পত্রিকা। এখানে বলা হচ্ছে শিক্ষকদের জুন মাসের বেতনের জিও জারি, টাকা পাবেন কবে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের জিও জারি হয়েছে। আগামী সপ্তাহে তারা জুন মাসের বেতন পেতে পারেন। বুধবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি education management information system E M I S এর কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে এসব তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে ইএমআইএস এর কর্মকর্তা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে জিও জারির পর আরও কয়েকটি ধাপ রয়েছে। এর মধ্যে আইবাস থেকে তথ্য প্রেরণ অন্যতম। আইবাসের কাজ শেষ হওয়ার পর বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে টাকা সংশ্লিষ্ট ব্যাংকে পাঠানো হবে। আগামীকাল এ কাজটি শেষ করতে পারলে আগামী রোববার অথবা সোমবার শিক্ষক কর্মচারীরা জুন মাসের বেতন পাবেন। আগামীকাল বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের বেতন পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ইএমআইএস এর ওই কর্মকর্তা আরও বলেন, সম্ভাবনা নেই বললেই চলে, তবুও দ্রুত বেতন ছাড় করতে আমরা চেষ্টা করছি। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড়া হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।